পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে?
একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে?
একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে, জাস্ট করতে হবে। পড়ালেখা করে যদি সাকসেস হওয়া যেত তাহলে আজকে আমার স্কুলের টিচার কেন সাকসেস না? উনি কেন এখনো আট হাজার টাকার বেতন স্কুলে চাকরি করে? একটু ডিপলি চিন্তা করে দেখো, জীবনে সাকসেস হওয়ার জন্য যে শুধু পড়ালেখা করতে হবে এমন কোনো বিষয় না ভাই, জীবনে এরও বাইরে অনেক কিছু আছে।